আমি সারোয়ার জাহান, আর আজকের এই ভিডিওতে আমি শেয়ার করব আমার যাত্রার গল্প, কিভাবে আমি অজপাড়া গ্রাম থেকে চীনের বিশ্ববিদ্যালয়ে স্নাতক সম্পন্ন করেছি। এটা শুধু আমার নয়, সকল মধ্যবিত্ত স্বপ্নবাজ তরুণের গল্প। আমার শুরুটা হয় বাংলাদেশের ছোট্ট একটি গ্রামে, যেখানে সবুজ প্রকৃতির মাঝে আমার শৈশব কেটেছে। ছোটবেলায় গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম। তখন একদিন দ্বিতীয় শ্রেণীর বইয়ে বিমানের একটি গল্প পড়ে মনে মনে ভাবতাম, একদিন যদি আমিও বিমানে উঠতে পারতাম। সেই ভাবনা থেকেই স্বপ্ন দেখা শুরু। সময় গড়াতে গড়াতে যখন হাই স্কুলে উঠলাম, তখন শুনলাম বিদেশে পড়তে যাওয়া শুধু বড় লোকদের জন্য। আমার পরিবার তো সাধারণ মধ্যবিত্ত, কিন্তু মনটা ছিল বড়। সেখান থেকেই জন্ম নিল আরও বড় স্বপ্ন, বিদেশে পড়ব, বিদেশে বন্ধুদের সাথে ক্লাস শেয়ার করব। আমি কেন বলছি এটা অনেক বড় স্বপ্ন ছিল আমার জন্য? কারণ আমি একটা অজপাড়া গ্রামে পড়ালেখা করতাম, যেখানে আমি বিদ্যুতের ছোঁয়াই পাইনি ক্লাস 8 পর্যন্ত। সেই জায়গা থেকে বিদেশে পড়তে যাওয়া, এটা তো সত্যিই আমার জন্য একটা বড় স্বপ্ন ছিল তখন। কিন্তু এই স্বপ্ন পূরণের পথ সহজ ছিল না, তার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে। স্কুল জীবনের পর বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়েছি। 2017 সালে রোবট সোফিয়া যখন বাংলাদেশে এসেছিল, তখন ডিজিটাল ওয়ার্ল্ডে আমার টিম প্রথম পুরস্কার জিতেছিল। আমি তখন টিম লিডার ছিলাম, আর এই সাফল্য আমাকে আরও সাহস যোগায়। এরপর কোভিড এসে পুরো পৃথিবী বদলে দেয়। এ সময় আমি চীনের ইয়াংজু বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ পাই। যদিও প্রথমে অনলাইন ক্লাস করতে হয়েছিল, তবু স্বপ্নটা ছিল জীবন্ত। আপনি যদি বাংলাদেশের মধ্যবিত্ত একটি পরিবারে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনার পরিবারের প্রথম চাওয়াই থাকবে একটা সরকারি চাকরি। আমার পরিবারও চেয়েছিল আমি যেন একটা সরকারি চাকরি করি। সে সময় বাংলাদেশ নৌবাহিনীর পরীক্ষা দিয়ে ফেটি অফিসার হিসেবে যোগ দেই। কিন্তু আমার স্বপ্ন ছিল আরও বড়, আকাশে উড়া, বিদেশে পড়ালেখা করা, এই সবই আমাকে তাড়িত করত। এক সময় কোভিডের নিষেধাজ্ঞা কেটে গেল, আবার চীনে ফিরে যাই। বিদেশে বন্ধুদের সাথে ক্লাস শেয়ার করি, নতুন জ্ঞান অর্জন করি এবং অবশেষে স্নাতক ডিগ্রি অর্জন করি। আল্লাহর রহমতে আজ আমি এই পর্যায়ে পৌঁছেছি, যা কখনো কল্পনাও করতে পারিনি। এটা ছিল আমার জীবনের একটি অংশ, কিভাবে স্বপ্নের পিছনে ছুটে যেতে হয়, কিভাবে প্রতিটা চ্যালেঞ্জ মোকাবেলা করে সাফল্যের পথ তৈরি করতে হয়। আশা করি আমার এই গল্পটি আপনাদের অনুপ্রেরণা যোগাবে, যারা আপনারা মধ্যবিত্ত।
বন্ধুরা, welcome to Go Sarwar Daily.
আশা করি ভিডিওটি।
আজকের ভিডিওটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আমি হচ্ছে 4 বছর চায়নার একটা ইউনিভার্সিটিতে পড়ালেখা করার পর গ্রাজুয়েট হতে যাচ্ছি। এই দিনটা আমার জন্য অনেক অনেক বেশি স্পেশাল, কারণ আমি একটা গ্রাম থেকে উঠে আসা ছেলে, যে ছেলেটা 7-8 পর্যন্ত সে বিদ্যুৎ আছে বই থেকে না পড়া পর্যন্ত সে জানতো না। এই জায়গা থেকে আমি প্রত্যন্ত একটা গ্রাম থেকে উঠে এসে এই পর্যন্ত চায়নাতে পড়ালেখা কমপ্লিট করলাম। এটা আমার জন্য অনেক প্রাউডের একটা বিষয়। আর এই ভিডিওটা তাদের জন্য না যারা একটা পশ ফ্যামিলি থেকে বিলং করে, অনেক রিচ শহর কেন্দ্রিক বড় হয়েছে, তাদের জন্য না। আমার এই ভিডিওটা ইন্সপায়ারেশন হবে তাদের জন্যই যারা স্বপ্ন দেখা বন্ধ করে দিয়েছে, যাদেরকে স্বপ্ন দেখানোর কেউ থাকে না, শুধু তাদের জন্যই আমি এই ভিডিওটা তৈরি করছি। একটা ছোট করে কথা বলি, মানুষের স্বপ্ন যে কিভাবে সময় এবং পরিবেশের সাথে পরিবর্তিত হয়, সেই জিনিসটাই আমি তুলে ধরার চেষ্টা করব। আমি যখন প্রাথমিক বিদ্যালয়ে পড়তাম, একটা প্রত্যন্ত গ্রামে, যেখান থেকে আমার গ্রাম থেকে আমার স্কুলে যেতে প্রায় 5 থেকে 6 কিলোমিটার হেঁটে যেতে হতো, এবং এটা ছিল একটা হাওরের মাঝে স্কুলটা। ওইখানে যখন আমার ফ্রেন্ডদের সাথে পড়ালেখা করতাম, তখন আমার স্বপ্নটা ছিল এরকম যে আমি গার্মেন্টসে চাকরি করব। আমি যদি গার্মেন্টসে চাকরি করি, এটাই হবে আমার জন্য একটা স্পেশাল কিছু। তারপর গার্মেন্টসের স্বপ্ন দেখা শেষ হলো। যখন যত বড় হতে থাকলাম, এক ধাপ করে এগুতে থাকলাম, তখন হচ্ছে আমার ড্রিমগুলোও পরিবর্তন হতে থাকলো। যখন 2017-এ রোবট সুফি আসছিল, আমার প্রজেক্ট ছিল অনলাইন ব্লাড ব্যাংক নেটওয়ার্ক ছিল এবং আমি সেখানে টিম লিডার ছিলাম। এই প্রজেক্টটা পুরস্কৃত হওয়ার পরে যখন আশ্বাস পেলাম দুজন মন্ত্রীর কাছ থেকে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের আওতাধীন আমার অনলাইন ব্লাড ব্যাংক নেটওয়ার্ক আইডিয়াটাকে ফান্ডিং করা হবে, তারপর আমি দুইজন মন্ত্রীর সাথে কথাও বললাম।
স্যার, মোস্তফা জব্বার স্যার বলছেন না?
বলছি।
স্যার, আমি যখন 2017 সালে ডিজিটাল ওয়ার্ল্ড হয় বেস্ট অল অ্যাওয়ার্ড পাই। এটা অনলাইন ব্লাড ব্যাংক নেটওয়ার্ক। আমরা চাচ্ছি যে
যেটাই হোক, কাজটা স্বাস্থ্য মন্ত্রণালয়, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এখানে কি করবে?
আমি তো তখন ছিলাম ছোট, তখন কিন্তু আমি এত হাই লেভেল অফিসার বা হাই লেভেল মন্ত্রী মিনিস্টারের সাথে কিন্তু আমি যোগাযোগ মেনটেন করতে পারিনি।
উনি আমাকে সরাসরি বলল যে এটা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাজ, এটা তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় কিছু করতে পারবে না। এইটা আসলে আমার তখন দেখার বিষয় ছিল না, কারণ আমি ছোট মানুষ ছিলাম। মেইন কথা হচ্ছে বাংলাদেশের একজন ছাত্র কিছু একটা তৈরি করছে, সেটাকে তাদের একটা দিক নির্দেশনা দেওয়া দরকার। সে যে মন্ত্রণালয়ে থাকুক, যে পর্যায়ে থাকুক না কেন, তারা এগুলা করবে কেন? তারা স্বৈরাচারের দূষর। তাদের তো মেইন টার্গেট বাংলাদেশের মানুষ কিছু করুক, তাদের তো চিন্তার বিষয় ছিল না, চিন্তার বিষয়ও না। তাদের মেইন টার্গেট হচ্ছে বিদেশে টাকা পাচার করা, সজীব ওয়াজেদ জয়ের সাথে সিস্টেম করে কিভাবে বিদেশে বাড়ি গাড়ি হাজার হাজার কোটি টাকা পাচার করা যায়, এইগুলাই তাদের ধান্দা ছিল।
তখন আমি ভাবলাম যে আমার মতো একটা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলের এত বড় স্বপ্ন দেখা উচিত না, আমার সরকারি চাকরিতে জয়েন করা উচিত। তারপর এক পর্যায়ে আমি পড়ালেখা শুরু করলাম, তারপর সামরিক বাহিনীর একজন নগণ্য কর্মকর্তা হিসেবে যুক্ত হলাম। যখন ট্রেনিং কমপ্লিট করলাম, তখন আমার মনে হলো যে না, লাইফে আসলে কোনো জায়গায় স্টাক হয়ে থাকা যাবে না। যে একটা মানুষের লাইফে রোলার কোস্টারের মতো দেখা যায় উত্থান পতন, স্টেবল থেকে আনস্টেবল লাইফ, এই জিনিসটাকে আমি খুব এনজয় করছি। এই ভিডিওটা আমার খুবই পার্সোনাল, তো তার জন্যই আমি আমার ফ্যামিলি মেম্বার্স সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ এই জার্নিতে সবাই আমাকে এত পরিমাণ সাপোর্ট করছে।
সাপোর্ট না করলে হয়তোবা শুধু খালি ড্রিমেই দেখে যেতাম, কারণ আসলে এইরকম একটা জায়গা থেকে উঠে আসা হয়তোবা আমার এইখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হতো না। আপনারা অনেকেই হয়তোবা কম্পেয়ার করতে পারেন, আমার থেকে অনেক মানুষ অনেক ভালো পর্যায়ে আছে, বড় পর্যায়ে আছে, এক একজন এক এক জায়গায় থাকুক, নো প্রবলেম, বাট আমি যে জায়গা থেকে এই পর্যন্ত আসছি এটা আমার জন্য অনেক গর্বের। আমি পরিশেষে যে মানুষটাকে আমি স্মরণ করতে চাই শ্রদ্ধার সাথে, সেটা হচ্ছে আমার দাদা। আমার দাদা অনেক বই পড়তে পছন্দ করতেন, তিনি প্রতিদিন বই পড়তেন এবং আমাদের গ্রামের বাড়িতে মানুষ দূর দূরান্ত থেকে চলে আসতো আমার দাদার গল্প শোনার জন্য। তখন আমার দাদার কাছে অনেক মুক্তিযোদ্ধারা আসতো, তারা হচ্ছে যে মুক্তিযুদ্ধের গল্প, বিভিন্ন দেশের যে যুদ্ধের গল্প আমার দাদা তাদেরকে শোনাতেন। যে মানুষটা আসলে শিক্ষার জন্য এত কাজ করে গেছেন, শিক্ষকদের নেতা ছিলেন, এই মানুষটাকে দিয়েই আমার বাবা আমার লাইফে অনেক ইন্সপিরেশন দিয়ে থাকে। আমার এই ছোট থেকে বড় হওয়া পর্যন্ত যে মানুষগুলো আমার লাইফের পার্ট ছিল, আমি সবাইকে ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাই আমার ইউটিউব সাবস্ক্রাইবারদেরকে। I love Yangzhou University.